Hello dear student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস নাইনের জন্য একটা প্রতিবেদন রচনা। সেই প্রতিবেদন রচনার নাম হলো নিরক্ষরতা একটি সামাজিক অভিশাপ। তো আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। যে কোনো দেশের উন্নতি নির্ভর করে শিক্ষিত মানুষের ওপর। কী লিখবে প্রথমে? যে কোনো দেশের উন্নতি নির্ভর করে শিক্ষিত মানুষের উপর। দেশের জনগণ যদি শিক্ষিত না হয় তাহলে বিচার বিশ্লেষণ ক্ষমতা গড়ে ওঠে না। কি? দেশের জনগণ যদি শিক্ষিত না হয় তাহলে বিচার বিশ্লেষণ ক্ষমতা গড়ে ওঠে না। কথায় আছে নিরক্ষর মানুষ মৃত মানুষের সমান। কি? কথায় আছে নিরক্ষর মানুষ মৃত মানুষের সমান। কারণ নিরক্ষর হলে মানুষ চোখ থাকতেও অন্ধ। কারণ নিরক্ষর মানুষ হলে ও হলেও চোখ থাকতেও মানুষ কি অন্ধ। আর অক্ষর জ্ঞান অভাবকে নিরক্ষরতা বলে। আর অক্ষর জ্ঞান অভাবকে নিরক্ষরতা বলে। আর এই নিরক্ষরতা হলো সমাজের একটি অভিশাপ। কি? আর এই নিরক্ষরতা হলো সমাজের একটি অভিশাপ। নিরক্ষরতাকে অভিশাপ অভিশাপ বলার কারণসমূহ হলো, এক নাম্বার দিবে, দিয়ে লিখবে নিরক্ষর ব্যক্তিরা সবসময় হীনমন্যতায় ভোগে। তারা কোনো সময় শিক্ষিত মানুষের সঙ্গে কোনো বিষয় নিয়ে আলোচনা করে না, তাই তাদের মধ্যে একটি দূরত্ব তৈরি হয়। ঠিক আছে, নিরক্ষর ব্যক্তিরা সবসময় হীনমন্যতায় ভোগে, তারা কোনো সময় শিক্ষিত মানুষের সঙ্গে কোনো বিষয় নিয়ে আলোচনা করে না, তাই তাদের মধ্যে একটি দূরত্ব তৈরি হয়। নিরক্ষর মানুষদের চিন্তা শক্তির বিকাশ ঘটে না, তাই তারা যুক্তি ও বিবেক দিয়ে কাজ করতে পারে না। নিরক্ষর মানুষদের চিন্তা শক্তির বিকাশ ঘটে না, তাই তারা যুক্তি ও বিবেক দ্বারা কাজ করতে পারে না। নিরক্ষর মানুষ তাদের তাদের অধিকার সম্পর্কে ওয়াকিবহাল থাকে না। নিরক্ষর মানুষ তাদের অধিকার সম্পর্কে ওয়াকিবহাল থাকে না। দারিদ্রতা নিরক্ষর মানুষের নিরক্ষর মানুষের নিত্যসঙ্গী হয়ে থাকে। দারিদ্রতা নিরক্ষর মানুষদের নিত্যসঙ্গী হয়ে থাকে। নিরক্ষর মানুষ জাতীয় উৎপাদন বৃদ্ধি করতে অসমর্থ। নিরক্ষর মানুষ জাতীয় উৎপাদন বৃদ্ধি করতে অসমর্থ। জাতীয় অসঙ্গতির মূল কারণ হলো নিরক্ষরতা। জাতীয় অসঙ্গতির মূল কারণ হলো নিরক্ষরতা। নিরক্ষর মানুষ কোনো দিন আধুনিক বিষয়ে আগ্রহী দেখায় না। নিরক্ষর মানুষ কোনো দিন আধুনিক বিষয়ে আগ্রহী দেখায় না, যার ফলে নিরক্ষরতা হলো অভিশাপ স্বরূপ। কি? যার ফলে নিরক্ষরতা হলো অভিশাপ স্বরূপ। আজকের এই প্রতিবেদন রচনার মধ্যে আমি দেখো তোমাদেরকে ছোট্ট একটা প্রথমে স্টার্ট করলাম কয়েকটা লাইন দিয়ে, তারপর তোমাদেরকে এখানে পয়েন্ট ওয়াইজ দিয়ে দিলাম। তো পয়েন্ট ওয়াইজ দিয়ে দেওয়ার কারণে তোমাদের এটা শিখতে খুবই সুবিধা হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে। আর যদি তোমরা চাও যে আমরা এটা খাতায় লিখবো না, তাহলে আমি সবাইকে রিকোয়েস্ট করব অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয়বার, পাঁচ থেকে ছয়বার আমার এই ভিডিওটা দেখে নাও, দেখবে তোমাদের মুখস্থ হয়ে যাবে। কারণ এগুলা খুব সোজা ভাষায় লেখা, ঠিক আছে, যাতে তোমরা খুব সহজে আয়ত্ত করতে পারো, তার জন্য আমরা এত সুন্দর করে সোজা ভাষায় লিখেছি। তো সবাইকে বলবো যে পাঁচ থেকে ছয়বার দেখে নাও, দেখার পর অবশ্যই তোমাদের এটা মুখস্থ হয়ে যাবে, লেখার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র বানানগুলা দেখে নেবে, যেমন বিশ্লেষণ, তারপর এখানে কী আছে দেখো, এখানে আরও আছে তোমার নিরক্ষরতা, তারপর অক্ষর জ্ঞান, এইসব বানানগুলো তোমরা ভালো করে দেখে নেবে, কারণ বানান যদি ভুল হয় তাহলে কিন্তু লেখলেও নাম্বার পাবে না। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে, আর এই ভিডিওর শেষে অবশ্যই আমি কমেন্ট চাই, তাহলে আমি বুঝবো যে তোমাদের রেসপন্সটা আসছে। তো দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।